Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমাদের দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেছে, এবার আসছি আমরা তৃতীয় ধাপে। তো এবার আমাদের তৃতীয় ধাপ শুরু হবে, যেখানে আমি ব্লাউজ কাটিং শেখাবো এবং চুড়িদার থাকবে এবং বিভিন্ন ধরনের প্যান্টের কাটিংও থাকবে। তো সবার প্রথমে যেটা থাকবে সেটা হলো ব্লাউজের কাটিং। তো আমি একটা সূচিপত্র পোস্ট করেছি, তো আপনারা নিশ্চয়ই আশা করি দেখেছেন। তো ওখানে রয়েছে princess cut blouse, bra cut blouse, four taking blouse, এছাড়াও চুড়িদার আর কিছু প্যান্টের কাটিং আমি শেখাবো এরপর। তো ব্লাউজের কাটিং করার আগে আমাদের অবশ্যই ব্লাউজ বানানোর আগে ব্লাউজ কিভাবে মাপ নিতে হয় সেটা অবশ্যই জানা দরকার। তো আজকে আমি এই মাপ নেওয়ার পদ্ধতিটাই খুব ভালোভাবে দেখিয়ে দেবো। আপনারাও এইভাবে মাপ নেবেন, দেখবেন আপনাদের মাপ নেওয়াও খুব পারফেক্ট হবে। আর যেহেতু এটা ব্লাউজ, তাই জন্য ব্লাউজের মাপ সবসময় ফিটিংসেই নিতে হয়। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আর তার আগে অবশ্যই এখনও যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখুন, মাপ নেওয়ার প্রথমেই যেটা মাথায় রাখতে হবে সেটা হলো আপনার ক্লায়েন্ট বা কাস্টমারকে আগে থেকে আপনি বলে দেবেন সে যেন ফিটিংসের কোনো জামা কাপড় পরে আসে। যদি ঢিলা জামা কাপড় পরে তাহলে কিন্তু মাপ নেওয়াটা পারফেক্ট হবে না। আর যে কোনো জিনিস বানানোর আগে মাপ নেওয়াটাই কিন্তু গুরুত্বপূর্ণ। মাপ যদি ভুল হয় আমাদের কাটিং ভুল হবে, আর কোনো মতেই আমাদের কিন্তু ফিটিংসও হবে না, ঠিক আছে? আর ব্লাউজের মাপ সবসময় আমরা ফিটিংসে নেব। তো আমাদের যেটা মাথায় রাখতে হবে, এই যে আমাদের আর্ম হোল রয়েছে না, এই যে হাত দিয়ে দেখবেন এটা আর্ম হোল মানে বগল বা মোহরা। এই মোহরার আর এই যে বাঁ দিক থেকে আমাদের মাপ নেওয়া শুরু হয়, আর এই যে কাঁধ রয়েছে, ঠিক আছে, এইটা আমাদের কাঁধ। তো এই মোহরা আর এই যে কাঁধ, এর মাঝখানটাকে বা সেন্টার পয়েন্টটাকে কিন্তু আমরা নেব। এই জায়গাটা আমরা ফিতেটাকে ধরবো, ধরে আমাদের ঝুলের মাপ, গলার লেন্থ, এই মাপগুলো। তো দেখুন আমি এখানে ফিতেটাকে ঠিক সেন্টার বরাবর ধরেছি। এরপর আপনি ব্লাউজ তৈরি করার সময় আপনি এরকমভাবে ফিতেটাকে ধরবেন আর আপনার কাস্টমারকে বলবেন যে সে কতটা লেন্থ পর্যন্ত ব্লাউজটা রাখতে চাইছে, ঠিক আছে? তো এখানে আমি এরকমভাবে ধরবেন, আর এখানে 14 রাখতে চাইছি আমি, মানে এতটা, ঠিক আছে? আমি আমার ব্লাউজের লেন্থটা 14 রাখতে চাইছি।
এবার যেখানে আমাদের ঝুলের বা লেন্থটা শেষ হয় সেই জায়গাটাকে ফিতে দিয়ে ঘুরিয়ে যে মাপ নেব তাকে বলবো কোমরের মাপ, ঠিক আছে? 14 আমার এইখানে হচ্ছে, তাহলে এই জায়গাটা আমি ফিতেটাকে ঘোরাবো। দেখুন, আর কোমরটা না টাইট করে মাপ নেবেন। এখানে আমার 27 হচ্ছে, ঠিক আছে? তো কোমরে যখন মাপ নেবেন একটু টাইট করে নেবেন, যদি লুজ করে মাপ নেন আপনারা তাহলে কিন্তু ব্লাউজটা কিন্তু লুজ হয়ে যাবে। তাই কোমরের মাপ নেওয়ার সময় সবসময় একটু টাইট করে মাপ নেবেন। টাইট মানে খুব টাইট না, যেন একটু ঘোরানো যায় এরকম, ঠিক আছে? আর একটা আঙুল সবসময় ভেতরে রাখবেন। এবার আমরা নিচ্ছি ছাতির মাপ। তো ছাতির মাপ নেওয়ার জন্য আমাদের যে চেস্ট রয়েছে এই চেস্টের মাঝখান থেকে ফিতেটাকে আমাদের নিয়ে যেতে হবে। গোল করে ঘুরিয়ে সবসময়ের জন্য একটা আঙুল ভিতরে রাখবো। এবার খুব লুজও না, আবার খুব টাইটও না, দেখুন হালকা হালকা ঘুরবে, ঠিক আছে? আবার খুব যেন ঢিলাও না হয়। তো এইখানের মাপকে আমরা বলি ছাতির মাপ। যেহেতু ব্লাউজ আমরা ফিটিংসেরই মাপ নেব, একদম ফিটিংস করে। তো এটা হলো আমার ছাতির মাপ, এটা আমার আসছে 35, ঠিক আছে? এবার আমরা নেব গলার মাপ। গলার মাপ নেওয়ার সময় আপনার এই যে কাঁধ রয়েছে, এই যে কাঁধ, এই কাঁধের মাঝখানে আবার ফিতেটাকে রাখবেন। মাঝখানে ফিতেটাকে রাখার পর দেখবেন এখান থেকে এইভাবে বলবেন কতটা তার লেন্থ চায়, আপনার ক্লায়েন্ট বা কাস্টমারের সে কতটা লেন্থ করতে চায়। তো এখানে আমি 4, 4.5 পর্যন্ত গলার লেন্থ করতে চাই, ঠিক আছে? আর পিছনেও ঠিক এইভাবে ফিতেটাকে রাখবেন। এইভাবে ফিতেটাকে রাখার পর সে কতটা লেন্থ করতে চায় সেই পর্যন্ত নেবেন। এবার হচ্ছে আমরা মোহরার মাপ নেব, মোহরা বা আর্ম হোল। এইভাবে আমাদের এই যে বগল রয়েছে এর ভেতর দিয়ে ফিতেটাকে নেব। দেখুন এইভাবে বগলের মধ্যে দিয়ে ভিতর দিয়ে ফিতেটাকে গোল করে ঘুরিয়ে নেব। আর সব সময়ের জন্য আমরা একটা আঙুল ভিতরে রাখবো। আর দেখুন এইভাবে ঠিক মাপটা নেব। তো এইখানে আমার আসছে 15। তো এটাই হলো আমার আর্ম হোল। এবার যেখানে হচ্ছে যে আমাদের আর্ম হোল শুরু হয়েছে, মানে আর্ম হোল মানে হাতটা যেখানে শুরু হয়েছে সেইখান থেকে আমরা নেব। তো দেখুন এখানে এবার যতটা লেন্থ আপনার Customer করতে চায়, হাতা লম্বার মাপ নেওয়ার সময় হাতটাকে এরকম ভাঁজ করে নেবেন, তারপর আপনি মাপটা নেবেন, ঠিক আছে? তো এখানে আমি 9 করতে চাইছি, তো 9 পর্যন্ত নেব। এই জায়গাটাকে এই যে গোল করে ফিতেটাকে ঘোরাবো, এবার মাপ নিয়ে নেব। তো দেখুন এইভাবে আমি হাতে মুহুরির মাপটা নেব, ঠিক আছে?
যেখানে আমাদের হাতা লম্বা শেষ হবে সেই পোর্শনটা ফিতেকে গোল করে ঘুরিয়ে মাপ নেবেন। আর আপনারা 2 সপ্তাহ প্র্যাকটিস করবেন মাপ নেওয়া, বিভিন্ন মানুষের শরীরে দুবেলা করে, তাহলে দেখবেন মাপ নেওয়া এসে যাবে, ঠিক আছে? এটা পুরোটাই প্র্যাকটিসের ওপর। তো যেখানে হাতা লম্বা শেষ সেইখানে আমি ফিতেটাকে গোল করে ঘুরিয়ে রেখেছি। দেখুন এখানে এবার যে মাপটা হচ্ছে সেটা লিখে নেব। এটা হচ্ছে মুহুরির মাপ। এখানে আমার আসছে 9, একটা আঙুল যেহেতু গোল করে যে কোনো জিনিস গোল করে যখন মাপ নেবেন একটা আঙুল ভিতরে রাখবেন, খুব লুজও না আবার খুব টাইটও যেন না হয়। তো এটা আমার মুহুরি হয়ে গেল। এবার আমরা নেব পয়েন্টের মাপ, ঠিক আছে? তো এই যে আমাদের কাঁধ রয়েছে, এই কাঁধের ঠিক সেন্টারে আমরা রাখবো ফিতেটাকে। আর আমাদের যে ব্রেস্ট রয়েছে এই ব্রেস্টের মিডিল বা সেন্টারটাকে কিন্তু আমাদের নিতে হবে, এটাই হচ্ছে পয়েন্টের মাপ। আর ব্লাউজ তৈরি করার সময় আমাদের কিন্তু পয়েন্টের মাপ খুবই প্রয়োজন, ঠিক আছে? তো এইখানে হচ্ছে আমার হচ্ছে 9.5, ঠিক আছে? তো এইভাবে আপনারা পয়েন্টের মাপ নিয়ে নেবেন। এবার হচ্ছে অ্যাপেক্স টু অ্যাপেক্স, মানে পয়েন্টের চওড়া, একটা ব্রেস্টের পয়েন্ট বা সেন্টার থেকে আর একটা ব্রেস্টের মিডিল বা সেন্টার পর্যন্ত যে দূরত্ব হয় তাকে বলা হয় অ্যাপেক্স টু অ্যাপেক্স বা বলা হয় পয়েন্টের চওড়া, ঠিক আছে? তো এইভাবে নেব। পয়েন্টের চওড়ার মাপটাও কিন্তু আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? সূত্র অনুযায়ীও বের করা যায়, আর যদি অসুবিধা হয় সূত্র আছে, তো সূত্রের সাহায্যেও বের করে নিতে পারেন। আর যদি অসুবিধা না হয় তাহলে আপনারা একটা পয়েন্ট থেকে আর একটা পয়েন্টের দূরত্বটা মেপে নেবেন, পয়েন্ট থেকে আর একটা পয়েন্টের দূরত্ব এইভাবে মেপে নেবেন, ঠিক আছে? তো এবার হয়ে গেল। এবার হচ্ছে যে যখন আপনারা ফুল কোনো স্লিভ করবেন না, তখন হচ্ছে যে এইখানের মাপটা, মুহুরির মাপটা কিন্তু অন্যান্য হাতার সময় ঠিক আছে, যখন আপনি এতটা হাতা করতে চাইছেন, তখন এতটার মাপ নেবেন। যদি এতটা নিই এইখানটা না কুঁচকে যাবে, এই জায়গাটা তো আমরা মুড়ি, তো এই জায়গাটা কুঁচকে যাবে, ঠিক আছে? আর যখন এইখানের ব্লাউজের মানে ফুল স্লিভ করতে চাইছেন ব্লাউজটা, তখন এখানের মাপ নেবেন। যদি এখানের মাপ নেন তাহলে 2 ইঞ্চি লুজ রাখবেন, ঠিক আছে? এখানে একদম টাইট করে মাপ নিলে কি জামাটা আর বেরোবে না, মানে খুলতে পড়তে পারবে না। তার জন্য কি করবেন, হাতটাকে এরকম রাখবেন, এই রকম করে এইখানটার মাপও নিয়ে নিতে পারেন। যদি এতটা হাতা করতে চান, ফুল স্লিভ করতে চান, তাহলে কিন্তু আপনারা এই জায়গাটার এই পোর্শনটা হাতটাকে এরকম করে এই খোলা বাইর যাতে করা যায়, এইখানটা ফিতেটাকে গোল করে ঘুরিয়ে একটা আঙুল রাখবো, এইখানটার মাপ আমরা নিয়ে নেব, যাতে সে জামাটা খুলতে আর বের করতে পারে। আর যদি এইখানটার আপনি মাপ নেন তাহলে খুলতে বের করতে পারবে না। আর এখানটার মাপ নিলেও আপনি 2 ইঞ্চি লুজ করে নিতে পারেন। সব থেকে ভালো হয় যদি ফুল স্লিভ করেন। এই যে আমাদের হাতের যে চওড়া এই জায়গাটা রয়েছে না, এই জায়গাটা ফিতেটাকে গোল করে ঘুরিয়ে মাপ নিয়ে নেবেন।
তো ব্যাস, এখানে আর কিচ্ছু নেই, এই পর্যন্তই ছিল। সবসময় মনে রাখবেন ব্লাউজের মাপ নেওয়ার সময় ফিটিংসের মাপ নিতেই হবে, মানে মাপ যা নেবেন ফিটিংসের মাপ নেবেন, খুব টাইটও না আবার খুব ঢিলাও না, ঠিক আছে? তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের জন্য টাটা।